হ্যালো বন্ধুরা, তো এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের কোথায় যাচ্ছি। তো আজকের হচ্ছে শুক্রবার, আমাদের ওখানে মানে আমাদের এখানে হাটবার, তো আমরা হাটে যাব। তো কারা কারা যাব, আমি আর বড় ম্যামই যাব। তো পুরো ভিডিওটা শেষ না হওয়া অবধি দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগে। তো আমরা বেরিয়ে পড়েছি এখন। আজকে প্রচণ্ড হারে নিম্নচাপ, আকাশটার অবস্থা দেখো তো পুরো কালো হয়ে গেছে, সেই কারণে এখন পার্কও বন্ধ। এখন 4টে 4:30 বেজে গেছে, তাও এখনও পার্ক খোলেনি। তো আমরা মেন রোডের দিকে যাচ্ছি। এখান থেকে আমাদের গঞ্জেটা অনেকটাই, তো হেঁটে যাওয়া পসিবল নয়, তো ওই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। সামনে থেকে গাড়ি ধরবো। তো এটা হচ্ছে জয়নগর মিউনিসিপ্যালিটি, এটা জয়নগর থানা। কোথায় যাবো? তো আমরা গঞ্জে থেকে আপাতত এখন 4:45 বাজে। তো গঞ্জে থেকে চলে এসেছি, তখন ওখানে বৃষ্টি হচ্ছিলো বলে আর ভিডিও করা হয়নি। তো এই হচ্ছে, এটা পরেছি নতুন, তো এটার জন্যই পুরো ভিডিওটা। তো এবারে বাড়ি চলে যাব। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি।